বন্ধুরা, এই যে আজকে আমাদের আবার কাপড় চলে আসছে। আজকে আমি একটা বিষয় আপনাদের দেখাবো। আসলে আমাদের এই কাজগুলো করার জন্য বা এগুলো দেখার জন্য একজন লোক দরকার। এই কাজগুলো আসলে একা মেনটেন করতে পারি না, এজন্য লোক দরকার। আমি আরেকটা বিষয় আপনাদের দেখাবো। আমার দোকানের জন্য কিন্তু অনেক সময় ব্যয় করতে হয়, যে সময়গুলো আমি আসলে কনভেন্স করতে পারি না। আমি আপনাদের এই যে দেখাচ্ছি, এই কাপড়গুলো ভাঁজ করা ছিল। কিছুক্ষণ আগে একজন মহিলা আসছে, এসে অন্য কাজে আসছে, এসে বলতেছে আমরা দুই একটা দেখি। দেখার কথা বলে আমি অন্য কাজ করতেছি, এর মধ্যে এই দেখেন এই অবস্থা করে আর নিজের মতো ফেলে চলে গেছে। শেষ পর্যন্ত যাওয়ার সময় একটা কথাও বলে যায় নাই। যদি মন মানে এই কথাটা বলে যাইতো যে না আমার পছন্দ হয় নাই বা এই জন্য আমি নিলাম না, এই জন্য এই কথাটা শুনলেও আমি মনটার একটু সান্ত্বনা দিতাম। এই দেখেন কি অবস্থাগুলা করে রেখে চলে গেছে। আসলে আমার এই কাজগুলা করার জন্য আমার এক্সট্রা একটা লোক দরকার, আমি আসলে একা পেরে উঠতেছি না। তো বন্ধুরা, এই জন্যই আসলে আমাদের লোক প্রয়োজন। যাদের কাছে জামালপুরের আশেপাশে কেউ যদি কাজ করার মতো কিছু লোক থাকে, আমার বাসায় কিছু কাজ আছে, আর এই যে দোকানে মাঝে মধ্যে এসে এগুলা কিছু যখন একা না পেয়ে সারবো এগুলা, তখন আমার সাথে একটু হেল্প করতে হবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা সাথে থাকার জন্য। আর এই বিষয়টা একটু বলবেন যে এই কাজগুলা করা যে আসলে মানুষের আদৌ কি উচিত হয়েছে কি না, যে এইভাবে ফেলে রেখে চলে গেছে, শেষ পর্যন্ত কোনো কথা না বলে চলে গেছে। এই বিষয়ে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।